আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে দেখব কিভাবে পিসিতে মনিটরকে স্লিপিং মোড অফ ও অন করা যায়। প্রথমে যাব স্টার্ট বাটন থেকে সেটিংস এ, তারপর সিস্টেম এ ক্লিক করব। নিচে পাওয়ার অ্যান্ড স্লিপ ক্লিক করব। স্ক্রিনের নিচে আমরা ইচ্ছেমত মিনিট সেটিংস করে রাখতে পারব যদি স্ক্রিনে কিছু দিতে চাই। আর স্ক্রিনে কিছু দিতে না চাই, তাহলে নেভার সিলেক্ট করে রাখব। একইভাবে নিচে স্লিপ এ ক্লিক করব। স্লিপ মোড চালু রাখতে মিনিট সেটিংস করব, বন্ধ রাখতে নেভার সিলেক্ট করে রাখব। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।